অগ্রহায়ণ মাস পড়লেই সাজো সাজো রব পড়ে যায় বাংলা গ্রামে গ্রামে। কারণ কৃষিপ্রধান বঙ্গদেশের অন্যতম উৎসব নবান্নের সময় এটা। যদিও কৃষিকেন্দ্রিক এই উৎসবের সূচনাটা হয়ে যায় কার্তিক মাসের শেষ দিনেই, তবে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহটা যেন আপৎকালীন পরিস্থিতির মতো। মাঠ থেকে ধান এনে ঝাড়াই করে তা সিদ্ধ করা, পেশাই করে চাল বের করে তা ঠিকঠাক রেখে দেওয়া, পুরোটাই করতে হয় নিয়ম মেনে অত্যন্ত শুচিতার সঙ্গে। নবান্ন যে শুধুমাত্র নিজেদের জন্য নয়, ক্ষেতের প্রথম ধানের তৈরি খাদ্যদ্রব্য উৎসর্গ করা হবে দেবদেবী, প্রকৃতি, পূর্বপুরুষদের। তাদের দেওয়ার পর কৃষক পরিবার আত্মীয় স্বজন নিয়ে নতুন ধানের নবান্ন নিজেরা গ্রহণ করবে। সামনে যে অনেক কাজ, ক্ষেতের সমস্ত শস্য নিয়ে এসে গোলা ভর্তি করতে হবে, তার জন্য অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। আর তার জন্যই দেবদেবীদের কাছে, পূর্বপুরুষদের কাছে আশীর্বাদ প্রার্থনা করারও উৎসব এটা। একসময় নবান্ন পালিত হতো অত্যন্ত আড়ম্বরের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে। নবান্ন ছিল মানুষের সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব। সময়ের তালে তাল মেলাতে গিয়ে ঐতিহ্যবাহী এই নবান্ন উৎসব আজ কিছুটা ম্রিয়মাণ হলেও বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় উৎসবমুখর পরিবেশে পালিত হয় এই উৎসব। মানুষজন মেতে ওঠে কবি, বাউলযাত্রা সহ বিভিন্ন লোকসংস্কৃতিমূলক অনুষ্ঠানে। তবে এই উৎসবে অন্নপূর্ণা, কার্তিক প্রভৃতি দেবদেবীরও আরাধনা করতে দেখা যায় গ্রাম বাংলায়। রীতিমতো মূর্তি প্রতিষ্ঠা করে দুদিনের এই পুজো হয়ে থাকে বিভিন্ন স্থানে। সব মিলিয়ে নবান্ন উৎসব যেন একসাথে মেতে ওঠার উৎসব, যেখানে পুজো পাঠ থেকে পূর্বপুরুষদের স্মরণ করা, লোকসংস্কৃতি থেকে খেলাধুলা কিছুই বাদ যায় না। তাই এই ধরনের উৎসবের কিছুটা বিবর্তন ঘটলেও যুগ যুগ ধরে যে টিকে থাকবে সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী আমরাও। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।